আপনাদের মাথায় কি কোনো ডেট আছে যে ধরা যাক দুই সালের সেপ্টেম্বর আমরা দুই সাল তো না এখন তো দুই চলছে আমরা মনে করি যে দুই সাল বা ছাব্বিশ সাল এই তারিখটা যত না গুরুত্বপূর্ণ তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচনটাকে সুষ্ঠু অংশগ্রহণমূলক এবং জনগণের প্রত্যাশার আলোকে করার জন্য যতটুকু করা প্রয়োজন সেটার জন্য দুই মাস পাঁচ মাস ছয় মাস আমার মনে হয় তো আমরা ১৬ বছর তো নির্বাচন ছাড়া থাকলাম সুতরাং এখন তো আমাদের আমি তো মনে করি এটা বলতে কোনো দ্বিধা নেই যে আমাদের ছাত্র জনতার এই ঐতিহাসিক একটা গণ অভ্যুত্থান না হলে আল্লাহ তালা ভালো জানতেন তিনি জানেন যে এটা আমাদের তো উনত্রিশ সাল পর্যন্ত আমাদের তো প্রস্তুতি নিয়ে থাকতে হয়েছিল বা আমরা সবাই তো সেই প্রস্তুতি নিয়েও ফেলেছিলাম কেউ মনে করেন তো সেই জায়গায় আমরা যেখানে উনত্রিশ সালে নির্বাচন হওয়ার কথা ছিল সেখানে আমরা ছয় মাস এক বছরের এই তাড়াহুড়া প্রবণতাটাও তো আমার কাছে খুব ভালো মনে হয় না আমার কাছে বরং মনে হয় যে এই নির্বাচনটাকে প্রত্যাশিত করার জন্য আমাদের যেটুকু সময় সংস্কারে নেওয়া প্রয়োজন সেটার জন্য একটা সময় আমাদের ঠিক করা দরকার নির্বাচনের জন্য সময় ঠিক না করে ঠিক করতে হবে সংস্কারের জন্য সময় ওকে তো আপনি কি মনে করেন সংস্কারের জন্য সময় মানে এইটা হচ্ছে যে দুইটা অ্যাপ্রোচ থাকে তো তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলে দিলেন যে আমি একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছি এটা দুই হাজার শেষ থেকে দুই হাজার ছাব্বিশের আধা আধি পর্যন্ত এর মধ্যে থেকে যদি আপনারা সংস্কার করবেন তারপরের মধ্যে নির্বাচন হবে আপনারা কি সেই টাইম ফ্রেমটার থেকেও বাড়াতে চান কি না বা আপনারা মনে করেন যে মানে আমি আমি একটু ডেট দিয়ে জিনিসটা একটু বুঝতে চাই কারণ হচ্ছে যে হ্যাঁ মানে আপনি আপনি নিশ্চয়ই আমার প্রশ্ন বুঝতে পেরেছেন যে মানে আপনি একটা টাইম ফ্রেম মাথায় দেখেন কিনা মাসুদ ভাই এতে এতে মধ্যে আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব এবং আমাদের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাবেক এমপি উনি কথা বলেছেন ব্যাপারে যে আমরা দুই হাজার শেষ অথবা দুই হাজার মাঝামাঝি সময়ের মধ্যে ইলেকশনটা করা এবং এর মধ্যে যৌক্তিক সংস্কার গুলো সম্পন্ন করা ওকে মানে ডক্টর মোহাম্মদ ইনুসো এরকম সময় দিয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ মানে দুই হাজার শেষ থেকে দুই হাজার ইন্টারেস্টিং আমরা একটু হেলালবাইয়ের কাছে জানতে চাই যে হেলাল ভাই এতদিন বিএনপি বারবার আমার প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম ছিলেন মির্জা ফখরুল ইসলাম গির ছাড়া অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ আমার প্রশ্নের জবাবে বারবার বলেছেন যে আমরা একটা যৌক্তিক সময় দিতে চাই কিন্তু তারপরে ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা করলেন দু হাজার পঁচিশে ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশে আধা দি পর্যন্ত কিন্তু আমরা আবার বিএনপি থেকে শুনতে পেলাম যে অগাস্টে নির্বাচন চান জুলাই আগস্টে নির্বাচন হতে পারে আপনি মানে ওইটা কি চাপ রাখার জন্য কথা নাকি আপনারা কবে মনে করেন নির্বাচনটা আপনাদের দেখেন বাংলাদেশে এখন সবচেয়ে বেশি রাজনৈতিক একটা অনিশ্চয়তা করছে যে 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 এই সরকারের মেয়াদ কতদিন আর আপনি করলেন নির্বাচন কতদিন পরে হতে পারে আপনি দেখেছেন যে রাজনৈতিক যে অনিশ্চয়তা এবং রাজনৈতিক যে শূন্যতা তৈরি হয়েছে এই শূন্যতার মধ্যে অনেক ষড়যন্ত্র এবং প্রতিবে সিনড্রম আপনারাও দেখেছেন

একটা সৃষ্টি করলেন করলেন নিয়ে যে দুইটা দিলে না ডেট ডেট আপনার এবং কিভাবে নির্বাচনটা হবে তার একটা পরিষ্কার ধারণাও দিলেন না আমরা কিন্তু প্রথমে বলেছি যে ন্যূনতম সংস্কার করে অর্থাৎ নির্বাচন একটি সুষ্ঠ ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে আপনার আমরা প্রথমে বলেছিলাম যৌক্তিক সময় যৌক্তিক সময় যখন আপনারা তখন আমরা বললাম চেলেন যে অগস্টের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এবং কেন সম্ভব সেটাও বললাম যে এখন নির্বাচনের যে আপনার ভোটার হাল হালনাগাদ এটা চলছে এটা হয়তো এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে এখন নির্বাচন কমিশনকে আপনার স্পেনদেন করবার জন্য নির্বাহী বিভাগ এনফোর্সিং এজেন্সি বিভাগকে যদি আপনি নির্বাচন কমিশনের কাছে ক্ষমতা প্রদান করেন তাহলে এখন একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব কারণ অতীতে তিন মাসে এরকম অন্তর্বর্তীকালীন সরকার আর সরকার যে নামেই ডাকুন ক্যারেক্টারকে একই নিউট্রাল সরকার অতীতে তিন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব হয়েছে আর আপনি যেটা বলছেন যে আপনি ষড়যন্ত্র বলছেন বিএনপি করছে দেখেন আমাদের দেশের এই পরিবর্তনকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত কিন্তু ভালোভাবে নেয়নি সেখান থেকে ষড়যন্ত্র বিভিন্ন রকম অপপ্রচার চলছে আমাদের দেশে অন্যায় ভাবে আরে আরেকটা কথা বলি দেখেন আমরা কিন্তু বলেছি যে আপনার এই পরাজিত মাফিয়া এই মাফিয়া মাথা পালিয়ে গেছে লেজ রয়ে গেছে এই লেজে যারা রয়ে গেছে তারা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় বদায়ন হয়ে রয়েছে এবং বিভিন্ন রকম যতদিন খুব দ্রুত যদি রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্ত না হয় তাহলে আমাদের অভ্যুত্থান বেহাত হয়ে যেতে পারে আমাদের অভ্যুত্থান যাতে চেতনা আমাদের অভ্যুত্থানের চেতনা ছিল কি একটি রাইট টু ভোট কথা ভাই আপনি জুলাই আগস্টের নির্বাচন চান মানে আপনারা আমি আমাদের আমরা প্রথমে যৌক্তিক সময় বলেছিলাম এখন বলছি জুলাই আগস্টের মধ্যে করতে হবে এবং

যদি মাস পরে না হয় হয় দিকে তখন এত আমি বললাম যে এই সরকারের পারফরমেন্সের যে ঘাটতি আছে তিনি যে এই সরকার চালাতে পারছেন না রুটিন ওয়ার্কটাও করতে পারছেন না কত রকম এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দাওয়া মানুষের যারা বছর বঞ্চিত বঞ্চিত ছিল ছিল। তারা দাবি পেশ করতে শুরু করেছে এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়া শুরু হয়েছে আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা আন্দোলনের ফলে এই এই যে সরকারের অদক্ষ একটা আপনার সিদ্ধান্তের ফলে সমস্ত বঞ্চিত শক্তিগুলো এখন সরকারের উপরে আপনি যে সরকার অদক্ষ শক্তির জন্য আচ্ছা আমি সরকারের শক্তি এবং অনভিজ্ঞতা অদক্ষ এবং অনভিজ্ঞতা অদক্ষ ঠিক আছে আমি এগুলিতে আসব পরে আমার একটু কুইক আপনার কাছে কি মনে হয় যে আমরা জুলাই আগস্টে যে আন্দোলন সময় দেখেছি সেই আন্দোলনের সময়তে শেখ হাসিনা সরকারের উৎখাতের জন্য সবাই একসাথে কাজ করেছে সবাই নানা জায়গায় নানা মানে যে যার জায়গা থেকে সাহায্য করেছে কিন্তু এই সরকারের সমন্বয়করা বিশেষ করে যে শুধু জামায়াত শিবিরের কথা বলে এটা কারণ কি আপনাদের কথা কেন বলে না হেলাল ভাই আপনি যদি একটু ছোট করে বলেন কোথায় গিয়ে সেটা আটকাইলো আমাকে যদি বলতে হয় দেখেন বাংলাদেশে আপনার আন্দোলন বা কোনো কৃতিত্বকে হাইজ্যাক করার একটা সিনড্রম আমরা একাত্তর সালেও দেখেছি যেভাবে আওয়ামী লীগ আপনার একাত্তর সালের চেতনাকে হাইজ্যাক করে নিজেদের বলে চালিয়ে দিতে চেয়েছিল এবারও আমি এরকম একটা চব্বিশের গণ অভ্যুত্থানে এরকম সিনড্রোম আমরা দেখতে পারছি কিরকম দেখেন এটা জুলাই গণ অভ্যুত্থান কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের পিছনে যে দীর্ঘ সতেরো বছরের মানুষের সংগ্রাম রক্ত ক্ষয় লড়াই সংগ্রামের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটিকে ভুলে গিয়ে একটি বাইনারি কনফিউশন তৈরি করেছে যে সতেরো বছর না বাংলাদেশ কাপানো চৌত্রিশ দিন এটা একটা বলেছে আর একটা বলছে যে আ যে কে মাস্টারমাইন্ড তারপরে বলছে যে ছাত্ররা আমাকে নিয়োগ করেছে এই সমস্ত বাইনারি কনফিউশন আমি সেটা মানলাম কিন্তু কিন্তু ধরেন যে কোনো पॉलिटिकल পার্টির মধ্যে বিএনপির কথা না বলে যে জামায়াতের কথা বলতেছে কারণ কি এটা কারণ কি একটা হইতে পারে যে বিএনপি কি শেষ মুহূর্তে এসো 23 24 তারিখেও আসলে ভাবতেছিল যে আওয়ামী লীগের সরকারই রয় যাবে তো সেইজন্য সে আর নতুন নেপিলিয়নের যাত্রা পথে যেতে চায় না না এটা তো ঠিক না আমাদের যে বৈষম্য বিরোধী যে ছাত্র জোট তৈরি হয়েছিল সেই বৈষম্য বিরোধী মোস্ট হল জাতীয়তাবাদী কারণ তখন বৈষম্য বিরোধী ব্যানারটা ব্যবহার করা হয়েছিল পলিটিক্যাল কৌশলের কারণে এবং সমস্ত রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো এই ইসলামিক ছাত্র শিবির বলেন বামপন্থী ছাত্র সংগঠনগুলো বলেন অন্যান্য ছাত্র সংগঠনগুলো সবাই কিন্তু এর মধ্যে ছিল কিন্তু যখন অভ্যুত্থানটা হয়ে গেল তারপরে যখন ক্রেডিট ক্লেম এর তৈরি হলো তখন কিন্তু আমাদের বিভক্তিতা তৈরি হলো এবং আরেকটি আরেকটি দেখেন আরেকটি কথা না বলে কেন আপনারা তো তাদের সাহায্যই করলেন এটা তৈরি হলো আমরা তো আমরা ক্ষেত্র তৈরি করলাম জমিন তৈরি করলাম এবং আপনি কি মনে করেন দেখেন যদি কি আপনি মনে করতেন যে হাসিনার পতন হতো না তারপরেও হাসিনার পতন হতো কারণ রাজনৈতিক দলগুলো তখনও আপনারা হয়তো হচ্ছে আন্দোলন সংগ্রাম ছিল আপনারা আপনারা সতেরো বছর চেষ্টা করেছেন হয়তো আরো চৌত্রিশ বছর লাগতো কি আমি আবার আপনার কাছে আসবো ভাই আপনার কাছে আসবো থেকে দেখতে পারি যে বিএনপি হঠাৎ করে ওদেরকে বলতে থাকলো যে তোমরা খালি গোলটা দিছো বাকি সবকিছু আমরা তৈরি করছি তোমাদের এটা বিএনপি বলা আগে শুরু করছে না

আন্দোলনের মধ্যে কিন্তু বিএনপির শুধু চৌত্রিশ দিনের অংশগ্রহণ না সতেরো বছরের ত্যাগ তিতা তাদের প্রচুর লোকের গুম হওয়া মামলার মধ্যে থেকে পড়ে সর্বশান্ত হওয়া বিভিন্ন জায়গা থেকে চাকরিচ্যুত হওয়া পড়ালেখা শেষ করতে না পারে রাসারাসা ঘুরে নানা ধরনের অবদান রয়েছে এবং এই যে গোটা আন্দোলনের মধ্যে যখন এই বাচ্চা ছেলে মেয়েরা মার খেতে শুরু করেছে তখনও কিন্তু বিএনপি ঝুঁকি নিয়ে রিস্ক নিয়ে বিভিন্ন কাজ করেছে কিন্তু আমরা কিন্তু খুব দেখলাম যে এই এদের মধ্যে থেকে সম্পর্কটা বেশি হয়েছে আপনাদের সঙ্গে অর্থাৎ জামায়াত শিবিরের সঙ্গে আমরা দেখলাম যে প্রত্যেকটা শিক্ষাঙ্গনে জামায়াতের কথা মতো বা জামায়াত যাদেরকে নিয়োগ করতে চায় সেইরকম ভিসি প্রক্টর প্রভিসি সেরকম আসতেছেন স্বাস্থ্য ক্ষেত্রে দেখতেছি যে জামায়াতের দেয়া লিস্ট দিয়ে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় এটি পদায়ন হচ্ছে তারপরে কিছুদিন পরে আমরা দেখলাম সমন্বয়করা ওপেনলি বলতেছেন যে জামায়াত শিবিরই আসলে আমাদেরকে এখানে সাহায্য করেছে সমন্বয়কদের মধ্যে এটা আপনারা উল্লেখযোগ্য অংশ দেখলাম যারা স্লিপিং এজেন্ট হয়ে ছাত্রলীগের মধ্যে ছিল এটাকে আপনি কীভাবে দেখেন যে আপনি কি মনে করেন জামায়াত শিবিরের নেতৃত্বে যদি এই আন্দোলন হতো তাহলে আন্দোলন সফল হতো ধন্যবাদ খালেদ মহিদাই দুটো বিষয় একটা হচ্ছে প্রথমত আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলে আসছি যে এই আহ দুই চব্বিশ সালের জুলাই আগস্টের যে গণ কোনো একটা দলের ক্রেডিট হওয়ার কথা না এটা হচ্ছে এদেশের ছাত্র জনতার যৌথ আন্দোলনের ফসল এবং জনতার এদেশের মানুষের ক্রেডিট এদেশের ছাত্র জনতার ক্রেডিট দুই হচ্ছে আমিনে জামাত ডাক্তার শফিকুর রহমান খুব ক্লিয়ারলি এবং সেভারেল টাইম এটা বলেছেন রিপিটেডলি বলেছেন যে আমাদের এই শহিদেরা কোন দলের সম্পদ না আমরা কখনোই আমাদের যে হিসাব নিতে বলা হয়েছে যে থানা থেকে বিভাগ থেকে ডিস্ট্রিক্ট থেকে ঢাকা সিটিগুলো থেকে এবং তাদের পাশে দাঁড়ানোর প্রত্যেকটা ইস্যুতে আমরা বলেছি যে যারা শহীদ হয়েছেন তারা আমাদের দলের বা ব্যক্তির বা কোনো গোষ্ঠীর সম্পদ না তারা হচ্ছেন দেশের সম্পদ সেকেন্ড থিং হচ্ছে দেখেন আপনি খেয়াল করবেন যে আমাদের এই জুলাই আগস্টের গণাভ্যুত্থানের পরে আজকে যে এনার্জিটা তৈরি হয়েছে সেখানে বলা হচ্ছে বিশ্ববিদ্যালয় মেডিকেল এগুলোতে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কোনো প্রাধান্য বা জামাতিকরণ বলে একটা কথাও এখন কেউ কেউ বলছেন এটা খুব দুর্ভাগ্যজনক এ কারণে যে আমি একদম তালিকা করে আপনাকে বলতে পারবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন একাডেমিশিয়ানকে দেওয়া হয়েছে এর বাইরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় একদম ধরে ধরে বিএনপি সমর্থিত যারা তাদেরকে সেখানে ভাইস চ্যান্সেলর সহ তাদেরকে বসানো হয়েছে কিন্তু কথা কেউ জামাত করে কিনা গুরুত্বপূর্ণ সেটা তো আমরা বছর কারণ এই যে ধরেন জামায়াত শিবির একটু হিসেবে থেকে যায় দলের মধ্যে না স্লিপিং এজেন্ট হিসাবে থাকার প্রশ্ন প্রশ্নটা হচ্ছে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসলে কেউ তো ব্যানার নিয়ে দাঁড়ায়নি এবং ধারণাটা তারাও প্রয়োজন মনে করেনি অন্য ছাত্র সংগঠন কেউই এটা ঠিক মনে করেনি যে এখানে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতার একটা যৌথ অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে পতন ঘটানোটা টার্গেট ছিল সুতরাং সেখানে স্লিপিং অথবা আপনি শোয়িং দুটো কোনোটাকেই তো আপনি এখানে আইডেন্টি করার দরকার নাই কারণ প্রয়োজনীয় হয় নাই সুতরাং তারপরে যেটা হয়েছে যে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আমরা জনগণের হাতে ছেড়ে দিয়েছি যে যে তারা ঠিক করবে কারণ বছর আমরা তো দেখেছি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে মুক্তিযোদ্ধাদেরকে তাদের ব্যক্তিগত পারিবারিক দলীয় সম্পদ বানিয়ে পুরো এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকেই বিতর্কিত করেছে এবং তাদেরকে প্রশ্ন বিদ্ধ শুধু করা নেই তাদেরকে লাঞ্ছিত করেছে এবং এটাকে একটা মানুষের খুব মানে ঘৃণীয় পর্যায়ে নিয়ে গেছে আমরা মনে করি যে দুই এর এরকম একটা বড় অর্জন কোন একটা দল বা ব্যক্তি বা গোষ্ঠী জায়গা না গিয়ে এটা জাতীয় একটা সম্পদের মতো করে থাকুক সকলের সম্মানের জায়গা থাকুক এরপরে যদি কোনো ব্যক্তি এই দুই এর যে গণ অভ্যুত্থানের যে ইয়াটা আগের একটু জিজ্ঞেস করি মুক্তিযুদ্ধটা মুক্তিযুদ্ধটা কি থাকা উচিত তাহলে

যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ একটা লেখক এটা মনে করছেন আমাদের মধ্যে থেকে নানা হয় সেই ছিল মুসলমানরা ভুল পথে গিয়া এই মুক্তিযুদ্ধ করছে আল্লাহ মুসলমানদের হেদায়ত করুক বা এটা এটাতে এটা ভালো হোক তাই তো না এটা এখানে তো প্রাসঙ্গিক তো বিষয় এটা অন্যদিকে আপনি গেলেন সেটা না আপনি মুক্তিযুদ্ধ অবস্থা ভাই

রাজনীতির কোন মার পেয়েছে এটা যেন বিতর্কিত না হয় এটা যেন প্রশ্নবিদ্ধ না হয় সেই জায়গায় সালে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই কারণে আপনি দেখেন যে দুই হাজার এই গণ অভ্যুত্থানের মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো কাউকে নিষিদ্ধ করা হলো আমাদের করা হলো করা হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির লোকেরা ধারণ করে এই কাজটা করছে আর ছাত্র শিবির তার ছাত্র সংবাদের প্রকাশনা যেটা পড়েছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমি মনে করি যে তাদের এখানে একজন গবেষক একটা লেখা লিখেছে এবং তারা এটা পরে যখন বুঝতে পেরেছে বা এটা তাদের নজরে না না আমি একটু খালি আমি বলছি যে যখন তাদের নজরে এসছে তার প্রত্যাহার করেছে এবং এটার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে দিস ইজ জানাব এখন আমি যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই নেরেটিভটাকে যদি আপনি ওভাবে নেন আমি এটা মানে শ্রদ্ধা রেখেই বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন ওনার বাবা সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ আছে তো সেজন্য কি বিএনপি কে এখন ক্ষমা চাইতে বলতে হবে বা আমরা কি বলবো যে মির্জা ফখরুল সাহেবের শ্রদ্ধেয় মরহুম পিতা মির্জা

তারপরে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে স্টেটমেন্ট দল হিসাবে যেটা বলেছে আমরা যখনই প্রশ্ন করি আপনি বলেন যে আপনারা বলেন যে ব্যাপারে জামাত ইসলামের অবস্থান পরিষ্কার কিন্তু পরিষ্কারটা আপনি একটু বলেন তো আমরা একটু শুনি যে পরিষ্কার অবস্থানটা কি উনিশশো একাত্তর সালে কি আপনারা যারা যা করেছিলেন তা ঠিক করেছিলেন না পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল মারোনা ভাসানী রহমহল্লা উনি তো পরিষ্কার বলেছেন যে তখন সত্তরের যে ভোট আপনার আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন সেই সত্তরের ভোটে তো তিনি এই স্লোগান দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ কায়েম করো তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান উনি তো বাংলাদেশের স্বাধীনতা উনি শেষ পর্যন্ত তো চান নাই সাথে মার্চের উনি ভাষণ তার পরবর্তী সময়গুলো আমরা তো লক্ষ্য করি শুধু ইসলামের কথা বলেন বাংলাদেশ স্বাধীনতা চায় ভালো কথা না এই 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 বাংলাদেশ জামাত ইসলামী 53 বছরে যে নেরেটিভ গুলো বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি আপনি বাংলাদেশ জামাত ইসলামী সেই পর্যালোচনাগুলি তখন ছিল যে আমরা বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা চাই কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলক ভাবে দেশকে স্বাধীন করে এ দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে এটার সাথে জামাত ইসলামের ডিএমতো